হঠাৎ করে কিছু পেয়ে যাওয়া আর কষ্ট করে উপার্জন করে করা, তার মধ্যে একটা আলাদাই আনন্দ থাকে। সেটা যারা করে তারা অবশ্যই উপলব্ধি করে। যেমন আমরা রোজ ইনকামের জন্য অনেক কষ্ট করি, তো আমরা এর আনন্দটাও খুব উপভোগ করি। আর তাছাড়াও আজকে বাড়িতে অক্ষয় তৃতীয়ার পুজো, তো বাড়িতে একটা আলাদা রকমই পরিবেশ ছিল। সব মিলিয়ে আনন্দময় একটা দিন।
এই হাই, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমি এদিকে মোটামুটি ভালো আছি, একটু জ্বর জ্বর আসছে, তাই একটু শরীরটা খারাপ।
সকাল সকাল ছেলে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর আজকে কালারফুল ড্রেস পরে যাচ্ছে, কারণ স্কুলে ওর বার্থডে সেলিব্রেশন হবে আর ও চকলেট নিয়ে যাচ্ছে অনেক ফ্রেন্ডদেরকে দেওয়ার জন্য। দিনটা অনেক বেশি শুরুই হয়েছে খুশি খুশি দিয়ে, কারণ ছেলে আজকে খুব খুশি হয়ে স্কুলে গেছে। তো মানুষ ওকে ছাড়তে চলে যাচ্ছে, লাস্ট মুভমেন্টে ও আমাকে বাই বাই করছে। এরপর আমি মানুষের জন্য একটু ইপ্পি বানিয়ে নিচ্ছি। তো আজকে ডিম ছাড়াই হবে, কারণ আজকে নিরামিষই। আজকে একটু ক্যাপসিকাম আর আলু দিয়ে করব, আর তার সাথে একটু চাও বানিয়ে নিয়েছি। চাটা খেতে খেতেই রান্নাটা কমপ্লিট করব। এটা ছাড়া আমার এনার্জি আসে না, যদিও আমাকে খুব বকাঝকা শুনতে হয় এই চায়ের কারণে। খুব শরীরটা খারাপ থাকার কারণে নিয়মিত ভিডিও দেওয়া হচ্ছে না, তো একটু অ্যাডজাস্ট করো। আর নতুন নতুন ভালো ভালো ব্লগ আসছে, সাথে থেকো। মানুষের খাবার রেডি হয়ে গেছে, তো আমি এক জায়গায় রেখে দিলাম। আর যেহেতু আজকে প্রচুর কাজের চাপ রয়েছে, মানে বাড়িতে দরজা জানলা বসানোরও কাজ হচ্ছে, তো ও সময় মতো এসে খেতে পারাটাই আমার জন্য সৌভাগ্য। আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে নিরামিষের জন্য মুগের ডাল ভাজা শুরু করে দিয়েছি। মুগের ডাল করব, আলু পোস্ত করব, আর ভাত করব, পাঁপড় ভাজবো। এদিকে এইগুলো হবে। আবার যেহেতু অক্ষয় তৃতীয়ার পুজো রয়েছে, তো ছাদে একটা তার বিশাল তোড়জোড় চলছে। আমি কিছু হেল্প করতে পারছি না। এদিকে ছেলে চলে এসেছে। ছেলে আসার পর ছেলে স্কুলে কি কি হয়েছে সেই সব নিয়ে আমাকে শোনাচ্ছিল কাহিনী, কারণ আজকে ও স্কুলে অনেক কিছু হয়েছে। ও চকলেট দিয়েছে, মিসরা ওকে অনেক অনেক আশীর্বাদ করেছে, তো ও খুব এক্সাইটেড ছিল, আর সেগুলো শেষই হচ্ছিল না। এরপর ও হচ্ছে জামা টামা খুলেছে, আর আমি ওকে বললাম যে তোমার জন্য একটা চকলেট আছে। ও যে কত হ্যাপি হয়ে গেল তোমাদের কি বলবো, thank you বলেই ভেতরে চলে গেল। এরপর বললো মাম্মাম স্নানটা করিয়ে দাও, আমি আগে ছাদে যাই, কারণ ছাদে পুজো হচ্ছে যেহেতু, ওকে তো যেতেই হবে। এরপর আমি একটু চা বসিয়ে দিলাম, আর মিষ্টি নিয়ে এসেছিলো, ওই যে অক্ষয় তৃতীয়ার পুজো হয়েছিল তার মিষ্টি নিয়ে এসেছে। আর এদিকে যেই চাটা বসিয়েছিলাম চাটা হয়ে গেছে। তো চারজন যেহেতু ছিল, চারটা কাপে আমি চাটা গড়িয়ে নিলাম। এরপর বাবাকে বললাম একটু নিয়ে চলে যাও। আর তারপরে আমি পার্লারে গিয়েছি, বেশ অনেকটা টাইম পরই পার্লারে গিয়েছি, কাজ টাজ হয়ে গেছে পার্লারে, চুল কেটেছিল, আইব্রো করেছিল। তো আমি ঝাড় দিয়ে চুলগুলো সরিয়ে রাখছি। আর এই দেখো চাগুলো খেয়ে না এখানেই কাপগুলো রেখে দিয়েছে। তো যাওয়ার সময় আমি না এটা নিয়ে চলে যাব। আর এই দেখো তোমাদেরকে একটু কাজটা দেখিয়ে দিই, এটাই হচ্ছে আমার বাড়ির কাজ হচ্ছে। বললাম না জানলা কপাট বসানো হচ্ছে, ওই গ্রিলগুলোকে বসানো হচ্ছে। বেশ সুন্দর লাগছে এবার, এতদিন খালি খালি ছিল, কেমন লাগছিল। আর এই দেখো কি সুন্দর লাগছে, এরপর দেখে বেশ খুশি খুশি ফিল হলো। এরপর আমি কাপ টাপ নিয়ে চলে গেলাম।
জানি না আবার কবে এই কাজটা হবে। এই কাজটা হয়ে গেলেও ঘরের বাইরের দিকের কাজটা আপাতত হয়ে যাবে। এদিকে ডাল, আলু পোস্ত, পাঁপড় ভাজা সবই হয়ে গেছে। আর আমি হচ্ছে ছেলেকে একটু খাইয়ে দিয়েছি, এরপর নিজে বসে গেছি। আর মা তো আজকে না খেয়েই রয়েছে। এদিকে এই যে পার্লারে এসেছিলো একজন, তার কাজ করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, তো ও খুব লজ্জা পাচ্ছিলো। ও বললো হ্যাঁ নাও, কিন্তু ও খুব লজ্জাও পাচ্ছিলো। যাই হোক, এরপর ক্লিপ নেওয়া হয়ে গেছে। আমার পার্লারের কাজ গোছানোর পর আমি ছাদে গেলাম, আর ছাদে গিয়ে দেখলাম মা সব কিছু করে ফেলেছে। আমি আজকে অসুবিধার জন্য এই প্রথমবার কিছুই করতে পারলাম না, কোনো রকম হেল্প করতে পারলাম না। তাতে একটু তো খারাপ লাগছেই, কারণ একা এত কিছু করেছে, এটা অনেক কষ্টের। যাই হোক, এরপর পুজো শুরু করবে। ছেলে এক সাইডে শুয়ে রয়েছে, আর ওইদিকে বাবা হচ্ছে কাজ করছে। আর এদিকে মা কী কী রেডি করেছে তোমাদের একটু দেখিয়ে দিই। লুচি করেছে, আলু ভেজেছে, ছোলার ডাল আর সুজি আর নানা রকমের ফলমূল কেটে মিষ্টি টিষ্টি দিয়ে ঠাকুরকে ভোগ সাজিয়ে দিয়েছে। এইদিকে দাদারা হচ্ছে ওই জানালার ওপর পোর্শনটা যে ফাঁকা আছে না রাউন্ড মতো, তার জন্য একটা লোহা দিয়ে ডিজাইন করে নিচ্ছে ওই জায়গাটায় বসানোর জন্য। পুরো কমপ্লিট হয়ে গেলে দেখতে বোধহয় খুবই সুন্দর লাগবে। খুব এক্সাইটেড ওটা দেখার জন্য। দাদাদের একটা তো তৈরি হয়ে গেছে, এরকম আর কয়েকটা করে নিলেই কমপ্লিট হয়ে যাবে। তো অনেকটা টাইম লাগলো, বললো সন্ধে হয়ে যাবে বোধহয়। আর এদিকে পুজো হয়ে গেছে, প্রসাদ নিয়ে আমি ছাদে চলে এসেছি। আর যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখলে তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর আসছি নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Bye bye.